শৈলপ্রপাতের কোলে এক অনন্য রঙের পৃথিবী আদিবাসী মার্কেট বান্দরবান। শৈলপ্রপাত ঝর্ণার স্বচ্ছ জলের কলকল শব্দের মাঝেই গড়ে উঠেছে এক ছোট্ট রঙিন পৃথিবী। এটাই হলো বান্দরবানের আদিবাসী মার্কেট। পাহাড়ের কোলে বসে থাকা এই বাজারে পা রাখলে মনে হয় যেন হঠাৎ করে ঢুকে পড়েছি অন্য এক সংস্কৃতির ভুবনে।
দর্শক, আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখে, বলুন তো এটা কি? আচ্ছা, কষ্ট করা লাগবে না, আমি বলি এটা হলো পানির বোতল, বাঁশ দিয়ে বানানো, খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর দেখুন, এবং বাসায় রাখলে ভাই খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে নিতে পারেন। ভাই, এগুলোর দাম কত? পাঁচশো টাকা, বা তার থেকে একটু চাইলে আপুরা কম করে নিবে। আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন এগুলো।
এখানে শুধু কেনাকাটা নয়, এখানে অনুভব করা যায় পাহাড়ি মানুষের জীবন, তাদের ঐতিহ্য, তাদের হাসি কান্না, সহজ সরল ভালোবাসা। এই মার্কেটে ঘুরলে দেখতে পাবেন মারমা, চাকমা, ব্রহ্মসহ বিভিন্ন উপজাতি পাহাড়ি জনগোষ্ঠীর হাতে তৈরি অসংখ্য সব পণ্য। হাতে বোনা শাল, ব্যাগ, গয়না, কাঠের সামগ্রী, বাঁশের তৈরি গ্লাস, বাঁশ, টেবিল ইত্যাদি।
এইগুলো কত করে বিক্রি করো? কয় টাকা এগুলো? একশো। এইগুলো একশো টাকা করে আপনারা নিতে পারেন। সুন্দর সুন্দর, দেখুন কত কত এই যে বাঁশের তৈরি এগুলো সাধারণত হয়। এগুলো একশো বা একশো বিশ বা দেড়শো টাকা এরকম আপনারা নিতে পারবেন।
প্রতিটা পণ্যের মাঝেই লুকিয়ে থাকে তাদের কষ্ট, ধৈর্য আর শত বছরের শিল্প কৌশল। আর খাবারের কথা বললে তো জিভ একসাথে ভরে যায়। এখানে পাবেন পাহাড়ি ঐতিহ্যবাহী খাবার, পাহাড়ি শাকসবজি, বাঁশের রান্না করা ভাত, শুকনো মাছ, পাহাড়ি মুরগি, ঘরোয়া মশলা দিয়ে তৈরি অনন্য স্বাদের তরকারি। এক একটা খাবার যেন পাহাড়ি মানুষের জীবনের গল্প বলে।
দর্শক, এখানে আসলে পরে আপনারা এরকম কলা খেতে পারবেন। এই চার পিস কলার দাম মাত্র দশ টাকা। দেখুন যে এই পাহাড়ি কলাগুলো মাত্র দশ টাকায় চার পিস। বুঝতে পেরেছেন যে ঢাকা শহরে চার পিস হলে সর্বনিম্ন চল্লিশ টাকা হতো অন্তত। তারপরেও এই কলাগুলো কিন্তু খুব মিষ্টি এবং সুস্বাদু। আপনারা এখানে যখন আসবেন, এই জায়গায় অসংখ্য দোকান আছে, আপনারা এখান থেকে কলা বা পাহাড়ি যে খাবারগুলো আছে সেগুলো খেতে পারবেন।
এই আদিবাসী মার্কেট শুধু একটা বাজার নয়, এটা একটা জীবন্ত সংস্কৃতির প্রদর্শনী। এখানে দোকানদাররা শুধু বিক্রেতা নন, তারা গল্পকথক। তাদের জীবন সংগ্রাম আর তাদের প্রতিটা বাঁকের গল্প আপনি তাদের চোখেই দেখতে পাবেন।
আর এই চিরুনির দাম একশো টাকা। এটা কিসের চিরুনি? আচ্ছা এই আপু, এটা কিসের চিরুনি? কাঠের চিরুনি। তবে কাঠের চিরুনি হলো এটা কিন্তু বেশ দারুণ, বিউটিফুল বাংলাদেশ লেখা আছে।
বান্দরবান ভ্রমণে যারা শৈলপ্রপাত ঝর্ণা যাবেন তাদের জন্য এই আদিবাসী মার্কেট ঘোরা মানে একসাথে শপিং, পাহাড়ি খাবারের স্বাদ, আদিবাসী সংস্কৃতি, স্মৃতির ঝুলিতে এক নতুন এক গল্প যোগ করা। আপনি সত্যি যদি বান্দরবান দেখতে চান তাহলে শৈলপ্রপাতের এই আদিবাসী মার্কেট মিস করা মানেই সম্পূর্ণ ভ্রমণ একটা মিস করা।
যেমন এটা পাঁচশো টাকা বিক্রি করি।
পাহাড় মানুষকে শুধু দৃশ্য উপহার দেয় না, পাহাড় আপনাকে মানুষ চিনতে শেখায়। আর এই মার্কেট সেই শেখার একটা জীবন্ত পাঠশালা। এখানে আপনি ঘুরলে পারে তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। দেখবেন তারা কিভাবে ভেঙে ভেঙে বাংলায় কথা বলে।
এগুলোর দাম কেমন?
এগুলো বারোশো টাকা।
বারোশো। আর এগুলো
একই সেম প্রাইস।
এগুলো আপনাদের নিজে হাতে বানানো?
হ্যাঁ, তাদের এখানকার তাদের সুতি কাপড়ে এটি ওড়না অনেক বড়। এটা পায়জামা, এটা জামা।
বিশ টাকা। না, আর যেগুলো পেঁপে কত করে? দশ টাকা। এই পেঁপে খাই আসো,
খান, দেশি পেঁপে, এটা মিষ্টি আছে। বেশি খেলে দিবে।
বেশি একটু ফেলে দেন। দশ টাকা পিস, তাই তো? দশ টাকা পিস। বানায় দেওয়া যাবে না সুন্দর করে মাখায়? বানায় দেওয়া যাবে না কেটে কেটে আর কি?
বানাই দিবে।
হ্যাঁ, একটু ভালো লাগবে আরো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে দাম বলার অপশন আছে
করে। এই কলাগুলো কত করে? আর এগুলা দশ টাকা পিস।
দশ
এটা দশটা ষাট টাকা
না ডর
ডজন, ডজন ষাট টাকা।
না না না, চার পিস দশ টাকা।
চার পিস দশ টাকা। আর এটা পিস দশ টাকা। আচ্ছা।